সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 5/1/2025, দিনটা রবিবার। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 9:10। আমি চলে এসেছি হুগলি নদীর তীরেই এবং সেই হুগলি নদীর ছবিটা, সমগ্র হুগলি নদী কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, কোথায় কিছু দেখা যাচ্ছে না এবং সেই সঙ্গে ফেরি চলাচল সার্ভিসও বন্ধ আছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি হুগলি নদীর ছবিটা সকালবেলা সমগ্র হুগলি নদী কুয়াশাচ্ছন্ন এবং সেই সঙ্গে সমগ্র প্রকৃতিও কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, কোথাও কিছু দেখা যাচ্ছে না, চারিদিকে ধোঁয়া আর ধোঁয়া। এবং সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং তোমাদের সকলের জন্য শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।